আমাদের দুজন একসাথে দাঁড়াইলে কেমন লাগে একটু দেখেন। এবং তার
আপনাদের বাইরে দিয়েছে মক্কা কালেকশনে পাঞ্জাবির দোকান, আমি দিয়েছি বুকরার দোকান।
সে লাগতেছে না আজকে পাঞ্জাবিটা পরাতে,
হ্যাঁ, তোমার তো আজকে নায়ক নায়ক লাগতেছে।
নায়ক নায়ক লাগতেছে মানে নায়কের মতো আমি কিতা
হ্যাঁ, তেরি কিতা এটা কিতা খুলে রাখছো? আরে হ্যাঁ, অত বাপ কি নয় একা লেমন দা বাপ ধরা নি না কিতা একটা বাপ হয়েছে, এখন বাপ ধরা বিটে না হাগল হতো। এটা খুলে রাখা লাগে, আরে বুকটা দেওয়া লাগে মানুষের।
না, এটা একটা সুতলি আর নাই, না বাইন্ধে দে, এটা বাইন্ধে দে।
সেফটি পিন মারে দিয়ে আমি একটা খুলে বাদে তেলে বুকটা দেখানি লাগে, রুমবাড়ি দেখানি লাগে, আরে মেছেরে
এটা খুললে কি আর বাপটা মানে না গরমের জ্বালা, এই যে গামতাছি, যে আমি গাছ দেন, এই যে গামতাস দেখা যায় কি পানি, আচ্ছা দেখাই গামতাছি, এর মধ্যে দুইটা বোতাম,
দেখা যাক। গামলা বাড়ি খুলে রাখা লাগতো না, লাগায় রাখা লাগবো, বাড়তি কথা কই না কইলাম।
এই কি সবলের উপরে দুর্বলের উপরে সবলের অত্যাচার হয় তোমার।
এবার সুন্দর লাগতেছে দেখো, তোমার ভালো ভালো মানুষ লাগতেছে। এই যে স্যার আছে না কয়েকটা, দেখো না চুল ডুলে বা ভালো মতন আশ্রয় তেল তুল দিয়া এবারে লাগা এরকম দেখা যাচ্ছে তোমাকে।
বাহ মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ বাহ।
না, এটা খুলে রাখা লাগতো না।
আমি কি করি? আচ্ছা আমি আগে একটু একটা এই পাঞ্জাবিগুলো যেখান থেকে আনছি একটু জানাই দিই পাবলিককে। আচ্ছা আপনারা যারা আমার গায়ের এই পাঞ্জাবিটা দেখতেছেন,
হ্যাঁ, জানা দো। হ্যাঁ, আবার খুলে রাখছে।
দেখাইলে কি এই যে বোতামটা লাগাইলে ভাই আপনারা একবার দেখি ভালো লাগবে। আচ্ছা তোমার চোখে ভালো লাগে, আমি না এই বোতামটা লাগাইয়ে পড়লাম, কাস্টমারদেরকে দেখাইতে হবে। তো আপনারা জানেন আমাদের একটা নতুন বিজনেস, আমাদের পাঞ্জাবি কালেকশন আমরা অ্যাড করেছি এবং এই পাঞ্জাবি কালেকশন প্রতিদিন একের পর একটা করে আসতে থাকবে। তো আজকে যেটা আসছে তো সেটা হচ্ছে এই যে সিকোয়েন্সের এই পাঞ্জাবিটা, যেটার মূল্য মাত্র 1750 টাকা। এবং তার
আপনাদের বাইরে দিয়েছে মক্কা কালেকশনে পাঞ্জাবির দোকান, আমি দিয়েছি বুকরার দোকান।
আচ্ছা তোমার বোরকা কি কি আছে, এটার দাম কত জানো তুমি?
সুন্না কালেকশন।
দাম বলো, এটা কত দাম?
আমি জানি না, না
দাম জানো না? তাহলে তোমার বোরকা ফ্যাশনে আছে যে কেমনে বুঝবো মানুষ।
কেমনে বুঝবো মানুষ। আমি জানাই দিব গো, আমি লেখা দিব ভিডিওর উপরে।
আর এটা আমি আইনা দিছি, ভিডিওতে লিখে দিব সাদিয়ার বোরকার দাম কত। তো বোরকাটা দেখতে দারুণ হয়েছে, আমার কাছে ভালো লাগছে, সে তার পছন্দ মতো আনছে।
হ্যাঁ, প্রাইস কত?
এবং
এই একটা বুকরা আমার হতো না, আমার আরো লাগবে।
আরো লাগবো?
আরো কত সুন্দর বুকরা আছে, এটিও আইনা দেখামু। হ্যাঁ হ্যাঁ, এটাই বাস্তব।
ঠিক আছে যাও তুমি দিলে বিক্রি করো তোমার বোরকা, আর বিক্রি করে আমার পাঞ্জাবি। আর আপনারা
তোমার হালকা ভিডিও সুন্দর না, আমার বুকরাটাই সুন্দর।
এই পাঞ্জাবি গুলো পেয়ে যাবেন আমাদের মক্কা কালেকশনের পেজে, আর আপনারা চাইলে অর্ডার করতে পারেন।
আপনারাও বুকরাগুলো পেয়ে যাবেন সুন্না কালেকশনে।
আর আমাদের দুজন একসাথে দাঁড়াইলে কেমন লাগে একটু দেখেন। তো চাইলে কিন্তু আপনারা এই ঈদে হয়ে যেতে পারে এই ড্রেসটা আপনাদের।
সুন্দর হয় কারো
দেখতেছেন এই যে দারুণ একটা ড্রেস, কম্বো ড্রেস। হয়তোবা অনেকেই বলবেন যে ব্ল্যাকের সাথে তো সবুজ কালারটা যাচ্ছে না, ব্ল্যাকের সাথে ব্ল্যাক কালারটাই যাবে এবং আমাদের কাছে ব্ল্যাক কালারও আছে এই মুহূর্তে আমার হাতে।
সব কালারেই পাবেন।
সব কালার, মানে যে কোনো কালার আপনার যেমনি অ্যাড করতে চান সেভাবে আপনারা অর্ডার করতে পারবেন। আর এগুলো পেয়ে যাবেন আমাদের মক্কা কালেকশনের পেজের থেকে আমরা এগুলো দিচ্ছি, আর ওরা দিচ্ছে সুন্নাহ থেকে। এবং পরবর্তীতে আমাদের একটা নতুন ফেসবুক পেজ আসবে এবং সেই পেজে আমাদের এই প্রোডাক্টগুলো রেগুলার পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে।
আপনারা হয়তো জানেন না, সাদিয়া এখন বড় লোক হয়ে যাচ্ছে। সাদিয়া এখন নিজস্ব দোকান দিয়ে দিয়েছে বুকরার।
কিন্তু আবার প্রাইস জানি না।
আচ্ছা, প্রাইস দেওয়া থাকবে আমাদের ভিডিওর উপরে, আর ওখান থেকে আপনারা চাইলে, এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে আরো তাদের পেজগুলোতে ভিজিট করে আরো সুন্দর সুন্দর কালেকশন আছে দেখে আপনারা দেখে শুনে অর্ডার করতে পারবেন। এবং কোয়ালিটির বিষয়ে আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি 100% কোয়ালিটি। আমি নিজে পড়তেছি, আনছি, ব্যবহার করছি, এই যে জিনিসগুলো দেখে তারপর বলতেছি যে আপনারা নিতে পারবেন। ধন্যবাদ।